বাংলা থেকে বেঙ্গালুরুতে গিয়েছিল কাজের সন্ধানে, তবে সেই যাত্রাই হলো শেষ যাত্রা। বেঙ্গালুরুতে আগুনে ঝলসে পুড়ে মৃত্যু মুর্শিদাবাদের পাঁচ পরিযায়ী শ্রমিকের, সংকটজনক আরও দুই, তবে সেই যাত্রাই হলো শেষ যাত্রা। কর্ণাটকের বেঙ্গালুরু মাইসুরু এক্সপ্রেসওয়ের কাছে ভয়াবহ এক অগ্নিকাণ্ডে মুর্শিদাবাদের সাতজন শ্রমিক গুরুতরভাবে দগ্ধ হয়েছে। এমনকি তাদের মধ্যে পাঁচজনের মৃত্যু হয় এবং বাকি দুজন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ঘটনাটি কি? ঘটনাটি ঘটে সোমবার গভীর রাতে বেঙ্গালুরুর রামনগর জেলার বিডাডি এলাকায় একটি ছোট ঘরে একসঙ্গে সাতজন পরিযায়ী শ্রমিক ঘুমোচ্ছিলেন। রান্না সেরে গ্যাস সিলিন্ডারের নব বন্ধ করতেই ভুলে গিয়েছিলেন তারা। এতে সেই সিলিন্ডার থেকে গ্যাস বেরোতে থাকে আর রাত দুটো নাগাদ তাদের মধ্যে একজন বাথরুমে যাওয়ার সময় মুখে জ্বলন্ত বিড়ি নিয়ে হঠাৎ করে ঘরে ঢোকেন, আর এতেই ঘটে বিস্ফোরণ। দাউ দাউ করে গোটা ঘরে আগুন ছড়িয়ে পড়ে। এরপর চোখের নিমিষেই সাতজনের শরীর পুরো আগুনে ঝলসে যায়। পাশের ঘরে থাকা অন্যান্য শ্রমিকরা ছুটে এসে তাদেরকে উদ্ধার করে স্থানীয় ভিক্টোরিয়া সরকারি হাসপাতালে ভর্তি করিয়েছিলেন। তবে চার দিন ধরে চিকিৎসা চলার পর একে একে পাঁচজনের মৃত্যু হয়। শুক্রবার মারা যান চারজন। তারা হলেন হরিহরপাড়া থানার জাহিদ আলী বয়স পঁয়ত্রিশ, বহরমপুরের সফিজুল শেখ বয়স পঁয়ত্রিশ, মিনারুল শেখ বয়স ছত্রিশ ও জিয়াবুর শেখ বয়স পঁয়ত্রিশ। এমনকি শনিবার গভীর রাতে প্রাণ হারিয়েছেন তাজিবুর শেখ বয়স তিরিশ বছর। এদিকে বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন দুই শ্রমিক, পাঁচপীরতলার হাসান মল্লিক ও নগরজল টিকটিকি পাড়ার নূর জামাল শেখ। হাসানের শ্যালক মোহাম্মদ মিরাজ, যিনি নিজেও পরিযায়ী শ্রমিক, তিনি জানাচ্ছেন জামাইবাবুকে ভিক্টোরিয়া হাসপাতাল থেকে সেন্ট জনস মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে। তবে চিকিৎসকরা বলছেন অবস্থা খুবই গুরুতর, জানি না উনিও বাঁচবেন কিনা। এ বিষয়ে পরিযায়ী শ্রমিকের ঐক্য মঞ্চের সদস্য আসিফ ফারুক বলেছেন, এই পরিবারগুলির আর্থিক অবস্থা খুবই খারাপ। মৃতদেহ দ্রুত গ্রামে ফিরিয়ে আনার জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছি। অন্যদিকে বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী জানিয়েছেন, তিনি বেঙ্গালুরুর হাসপাতালের কর্তৃপক্ষের সঙ্গেও যোগাযোগ করেছেন। মৃতদেহগুলি ফেরানোর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে।
আমি তো কিছুই, আমি তো আমাদের দূরে একটু বাড়ি, আর এখানে বেটারা থাকে।
দিয়ে
দিয়ে তো শুনতে পেয়েছি যে গ্যাসে পুড়িয়া গেছে, তাই শুনতে পেয়েছি।
কোথায় কোথায় পুড়েছে গেছে?
ওই তো ব্যাঙ্গালোরে।
কাজে গিয়েছিল নাকি?
হ্যাঁ,
কতদিন আগে কাজে গিয়েছিল?
তা ওই এক মাস হবে বোধ হয়।
দু মাস দশ দিন তাই বললো।
হ্যাঁ, তাই হবে ওরকম।
দেখ কিভাবে পুড়লো কি শুনলেন?
আমি তো ও শুনতে পাইনি কিভাবে পুড়লো, আমি তো দূরে আছে।